ফেসবুক পেজের ফুল অ্যাক্সেস আমরা কি করে অন্য কাউকে হ্যান্ড ওভার করতে পারি সেটা আজকে দেখব। তো হে গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বেসিক্যালি দেখা যায় যে আমরা অনেক সময় কাজের ব্যস্ততার ফাঁকে আমরা চাই যে না আমাদের ফেসবুকে একটা পোস্ট আপলোড হোক, কিন্তু আমাদের ব্যস্ততা এত বেশি থাকে যে আমরা ওই সময় চাইলে ফেসবুকে যেতে পারি না এবং পেজে একটা নতুন পোস্ট আপলোড করতে পারি না। তো এই পোস্টটা আমি চাই যে এমন একটা অ্যাক্সেস কাউকে দিয়ে দিতে যাতে সে আমার অবর্তমানে পোস্ট করতে পারে, তারপরে কমেন্টস করতে পারে, স্টোরি আপলোড করতে পারে, ইভেন একটা ভিডিও যাতে আপলোড করতে পারে। তো এই অ্যাক্সেসটা কি করে আমরা অন্য কাউকে দিয়ে দিতে পারি সেটা আজকে দেখব। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটা দেখে ফেলি। তো ফার্স্ট অফ অল আমি চলে যাব আমার ফেসবুক পেজে। পেজে যাওয়ার পরে এখানে যে ম্যানটা আছে এক্ষেত্রে ক্লিক করব। ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি যেখানে আছে এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে সেটিং একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করলাম। ক্লিক করার পর এই দিকে বাম দিকে আমরা একটু দেখব, একটু স্ক্রল ডাউন করব এবং এখানে পেজ সেটআপ নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। ক্লিক করার পর এখানে পেজ অ্যাক্সেস নামে একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করব। এরপরে দেখো এখানে কিন্তু দুইটা অপশন আছে, পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস, আমরা চাচ্ছি যে ফেসবুক অ্যাক্সেস দিতে নাকি পিপল উইথ টাস্ক অ্যাক্সেস। এই টাস্ক অ্যাক্সেস বলতে শুধুমাত্র সে শুধু তোমার ফেসবুক পেজে ঢুকতে পারবে, কিন্তু এই টাস্ক অ্যাক্সেসের মাধ্যমে সে কিন্তু তোমার অবর্তমানে চাইলে কোনো পোস্ট আপলোড করতে পারবে না, কোনো ভিডিও আপলোড করতে পারবে না, ইভেন কোনো স্টোরি আপলোড করতে পারবে না। কিন্তু তুমি যদি পিপল উইথ ফেসবুক অ্যাক্সেস এইখানে যদি কাউকে একটা অ্যাক্সেস দিয়ে দাও, তাহলে তোমার অবর্তমানে চাইলে কিন্তু সে তোমার ফেসবুক পেজে আসার পরে কি করতে পারবে, পোস্ট আপলোড করতে পারবে, ভিডিও আপলোড করতে পারবে, স্টোরি আপলোড করতে পারবে, ইভেন আমি যে কমেন্টগুলো করতাম সে কমেন্টগুলোও কিন্তু সে আমার নামে কমেন্টগুলো করতে পারবে। তো কি করে করতে পারবে সেটা আমরা দেখি। এখানে অ্যাড নিউ, এখানে একটা ক্লিক করব। এখানে দেখো তোমরা যদি একটু পড়ো তাহলে কিন্তু এখানে দেখতেই পারবে যে এখানেও কি কি অ্যাক্সেসগুলো পাবে, ঠিক আছে। তো ফেসবুক অ্যাক্সেস মিনস এটাকে বোঝাতে চাইছে you can switch into the page and manage it directly on Facebook. মানে তুমি তোমার সুইচ অ্যাকাউন্টের মাধ্যমে, মানে একটা অ্যাকাউন্ট থেকে অন্য অ্যাকাউন্টে সুইচ করে তুমি এই ফেসবুক পেজটা কিন্তু আমি যাকে অ্যাক্সেস দিব সে কিন্তু চালাতে পারবে। Or by using other tools like Meta Business Suite or Creator Studio, সেগুলোও কিন্তু সে করতে পারবে। Any action you take at this page include on ads when checking into a location may be visible on anyone else who manage it. মানে তুমি এই পেজটা আমি যাকে অ্যাক্সেস দিব সে আমার মতো করেই কিন্তু এক্সেট্রা, মনে করো মনিটাইজেশন এবং কত টাকা ইনকাম হলো কত টাকা ইনকাম হলো না সেটাও কিন্তু সে দেখতে পারবে। তারপরে anyone with Facebook access will have a shared experience include feeds or notification on this page. মানে এর মাধ্যমে সে আমার, আমি যেভাবে একটা পেজে গেলে নতুন নতুন নোটিফিকেশান যদি কেউ আসতো, কেউ লাইক করতো, কমেন্ট করতো, শেয়ার করতো, সেগুলো আমি যেমন দেখতে পারতাম, আমি যাকে এই অ্যাক্সেসটা দিব এখন সেও কিন্তু তেমনভাবে দেখতে পারবে।
ঠিক আছে? তো এই দেখো, however each admin will see ads that are personalized to them based on their activity across Meta product. Okay, তো আমি এখানে নেক্সট করলাম। নেক্সট করার পর এখানে আমি যাকে অ্যাক্সেস ফুলটা দিতে চাই সেটাকে লিখে সার্চ করব, L I Y N Leon Chandra Roy, ঠিক আছে? তো এখানে দেখো আর কিছু কিছু লেখা আসছে যে ও কি কি অ্যাক্সেস পাবে। উইথ ফেসবুক অ্যাক্সেস, তুমি এটা ফেসবুক অ্যাক্সেস দিয়ে দিলে কাকে? লিওন চন্দ্র রায়কে, ঠিক আছে? এখন ও কি কি অ্যাক্সেস পাচ্ছে দেখো, কন্টেন্ট ও কিন্তু ক্রিয়েট করতে পারবে, ম্যানেজ করতে পারবে এবং ডিলিটও করতে পারবে, এবং স্টোরি চাইলে সেটাকেও আপলোড করতে পারবে। ওকে, তারপর ম্যানেজ অ্যান্ড কলস, মানে মেসেজ অ্যান্ড কলস, সে কী করতে পারবে? চাইলে মেসেজ করতে পারবে এবং সে চাইলে কলও করতে পারবে। তারপরে আমি যে অ্যাড রান হবে আমার ফেসবুক পেজে, সে অ্যাড রানগুলোও কিন্তু সে চাইলে ম্যানেজ করতে পারবে, ডিলিট করতে পারবে, ইটিসি করতে পারবে, ঠিক আছে? তো এইটাকে বলে কিন্তু ফেসবুকের ফুল অ্যাক্সেস, ঠিক আছে? দেখো তারপরে এখানে একটা আছে কমিউনিটি অ্যাক্টিভিটিতে কী কী করতে পারবে, কমেন্ট করতে পারবে, রিমুভ করতে পারবে, রিপোর্ট করতে পারবে, মানে এক্সেট্রা করতে পারবে। এই অ্যাক্সেসটাকেই বলা হয় ফেসবুকের ফুল অ্যাক্সেস, যার মাধ্যমে সে কমেন্ট, লাইক, শেয়ার এবং ভিডিও আপলোড সব কিছু করতে পারবে, ঠিক আছে? কিন্তু আমি পূর্বের একটা ভিডিওতে দেখেছিলাম শুধুমাত্র সে অ্যাডমিন, যাতে অ্যাডমিন করব সে কি করবে, পেজে অ্যাক্সেস করতে পারবে, কিন্তু না সে লাইক করতে পারবে, না সে কমেন্ট করতে পারবে, না সে কি করতে পারবে, একটা ভিডিও আপলোড করতে পারবে, ঠিক আছে? তো এইটাকে এখন যদি আমি গিভ অ্যাক্সেসে ক্লিক করি এবং আমি আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে দিই, তাহলে কিন্তু সে তার এক ফুলটা অ্যাক্সেস পেয়ে যাবে। তো আমি আমার পাসওয়ার্ডটা বসায় নিব, যেটা আমি ফেসবুক লগ ইন করার সময় ইউজ করি, সেই সেম পাসওয়ার্ডটা এখানে বসাতে হবে, ঠিক আছে? তো আমি আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে নেব। তো আমি কিন্তু আমার পাসওয়ার্ডটা এখানে বসিয়ে নিলাম, তারপরে এখানে কনফার্মে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে কিন্তু একটা নোটিফিকেশান লিওন চন্দ্রর কাছে যাবে। দেখো, an invitation has been sent to Leon Chandra Roy. তাকে একটা ইনভাইটেশন অলরেডি কিন্তু পাঠানো হয়েছে এবং সে যদি এই ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে আমার পেজের ফুল অ্যাক্সেসটা পেয়ে যাবে। আর সে যদি আমার অ্যাকসেপ্ট মানে আমার রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট না করে তাহলে কিন্তু সে আমার ফুল অ্যাক্সেসটা কখনোই পাবে না। আর এই এই যে মেসেজটা আমরা রিকোয়েস্টটা পাঠিয়েছি ফেসবুকের মাধ্যমে, সেটা কিন্তু invite expiry thirty one days, সেটা কিন্তু একত্রিশ দিনের ভিতর কি হবে, অলরেডি এক্সপায়ার্ড হয়ে যাবে। আর তার মানে ওকে যদি এই ফেজের ফুল অ্যাক্সেস পেতে হয় তাহলে ওকে এই থার্টি ওয়ান ডেজ ভিতর ইনভাইটেশনটা অ্যাকসেপ্ট করতে হবে, আদারওয়াইজ এই ইনভাইটেশনটা থার্টি ওয়ান ডেজের ভিতর এক্সপায়ার্ড হয়ে যাবে। তো এভাবে তুমি চাইলে তোমার পেজের ফুল অ্যাক্সেসটা অন্য কাউকে হ্যান্ড ওভার করতে পারো, যার মাধ্যমে তুমি তোমার পেজটাকে অল টাইম আপডেট করতে পারো। সো I hope ভিডিওটি তোমাদের অনেক উপকারে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করো। So thank you very much, have a nice day.